আসসালামু আলাইকুম, Saiful's Math আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর ৫ নং পৃষ্ঠার গুণ বিষয়ক যে খালিঘরগুলো রয়েছে সে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক।
গণিত নিয়ে নেই ভয়, গণিত দিয়েই হোক বিশ্বজয়।
এই ধরনের খালিঘর পূরণ করতে গেলে আমাদের আগে খুঁজতে হবে এখানে কোনো ক্লু দেয়া আছে কিনা। যেমন এই খালিঘরটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে খুব সহজেই বোঝা যাচ্ছে যে এখানে গুণক এর দশক স্থানীয় যে অঙ্কটি রয়েছে অর্থাৎ ১, এই ১ দিয়ে উপরের গুণ্যকে গুণ করা হলে সেই একই সংখ্যা পাওয়া যায়। আমরা জানি যে কোনো সংখ্যাকে ১ দিয়ে গুণ করলে ওই সংখ্যাটি হয়। ২২৮কে যদি ১ দিয়ে গুণ করা হয় তাহলে ২২৮ পাওয়া যায়। এখন গুণকের ৮ দিয়ে গুণ্যের ২২৮কে গুণ করা হলে ৮ আটে ৬৪, ৬৪ এর ৪ নামে, তাহলে হাতে থাকে ৬। এরপর ৮-এর সাথে ২ গুণ করলে ১৬ হয় এবং ১৬ এর সাথে যদি হাতের ৬ যোগ করা হয় তাহলে ২২ হয় এবং এই ২২-এর ২ নামবে, হাতে ২ থাকবে। পরবর্তীতে ২-এর সাথে আবার ৮কে গুণ করলে ১৬ হয় এবং ১৬-র সাথে হাতের ২ যোগ করলে ১৮ হয়।
এখন খুব ভালো করে লক্ষ্য করে দেখো যে গুণের ৮ দিয়ে গুণককে গুণ করার পরে পাওয়া যাচ্ছে ১৮২৪ এবং গুণের তৃতীয় যে স্থানীয় মান অর্থাৎ শতকের স্থানে যে মানটি রয়েছে এটা তো এখানে খালি রয়েছে, তাই না?
এই খালি ঘরেও ৮ হবে, কারণ একক ও শতক স্থানীয় অঙ্কের গুণফল একই রয়েছে, তাই একক এবং শতক স্থানীয় এই অঙ্কগুলো ৮ হবে।
এখন আমরা গুণের নিয়ম অনুযায়ী যোগ করব। যোগ করলে হচ্ছে ৪-এর ৪ এবং ৮ আর ২ যোগ করলে ১০-এর ০, হাতে ১ থাকছে। হাতের ১-এর সাথে ৮ যোগ করলে ৯ হচ্ছে, ৯-এর সাথে ২ যোগ করলে ১১ হচ্ছে এবং ১১-র সাথে যদি ৪ যোগ করা হয় ১৫ হয়। ১৫-র ৫ নামে, হাতে ১ থাকে। হাতের ১-এর সাথে যদি ২ যোগ করা হয় তাহলে ৩ হচ্ছে, ৩-এর সাথে ২ যোগ করলে ৫ হয়, ৫-এর সাথে ১ যোগ করলে ৬ হয়। আর এখানে ৮-এর ৮ হচ্ছে এবং ১-এর ১ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।